SreemangalAdventure সিরিজের প্রথম পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। হাই, আমি অর্ণব। এই পর্বে আমরা বাংলাদেশের দুইটি অসাধারণ গ্রাউন্ড বার্ড খুঁজে বের করার চেষ্টায় নেমেছি। গ্রাউন্ড বার্ড বলতে সে সকল পাখিদের বোঝায় যারা সাধারণত মাটিতে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু প্রয়োজনে এরা উঠতেও পারে। আর এর ভেতরে একজন আছে যাকে ক্যামেরা বন্দি করা একটা বিশাল চ্যালেঞ্জের ব্যাপার। শ্রীমঙ্গল পা রেখে আমার নজরে প্রথম যেটা পড়লো তা হলো একটা চশমা পরা হনুমান। এদের চোখে চারপাশে সাদা বৃত্ত দেখতে মনে হয় যে একটা চশমা পরে আছে। ওরা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। আর মজার ব্যাপার হলো ওরা যখন একদম ছোট থাকে তখন ওরা একদম সোনালী রঙের থাকে, আর যখন আস্তে আস্তে বড় হয় তখন ওরা ধূসর এবং কালো রঙের হয়। এখান থেকে আমরা বাইক নিয়ে বের হয়েছি আমাদের গ্রাউন্ড বার্ড খোঁজার উদ্দেশ্যে। সাধারণত গ্রাউন্ড বার্ড গুলো সকালে এবং বিকালে একটু বেশি দেখা যায়। তাই দিনের আলো যেহেতু একটু কমে আসছে, তাই সম্ভবত যে সকল জায়গায় ওদেরকে দেখা যাবে ওই জায়গাগুলোতে আমরা ভিজিট করা শুরু করে দিই। কিন্তু কপাল খুব একটা ভালো ছিল না, আমরা অনেক খোঁজাখুঁজির পরও একজনকেও খুঁজে পাইনি। যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে আমরা আমাদের বাসার দিকে রিটার্ন করি। আর আমরা রাতে দুইটা প্ল্যান করে রাখি, একটা হলো আমরা ঝিরিতে মাছ ধরবো, আর সেকেন্ড আমরা যখন গভীর রাত হবে তখন আমরা বের হবো নকটার্নাল অ্যানিমেল দেখার জন্য।
তো এটা হচ্ছে হেডল্যাম্প, বুঝছেন?
আচ্ছা, রাইতে মাছ ধরার লেগে ও অস্থির।
এটা জাস্ট মাথায় থাকবো। হ্যাঁ, আর হ্যাঁ, ব্যাটারির পিছনে এটা হচ্ছে এমনি ঘুরান যায়, এমনি ঘুরান যায়।
পিছনটা কি ব্যাটারি? ও সেই, আমি এখন জলযন্ত্র ল্যাম্প লাইট।
আর এটার পিছনে ঠিক পিছনে একটা লাইট, ইয়া বাটন আছে, চাপ দেন, এই যে হ্যাঁ লাইটটা পিছনে এক, আবার দুইটা তিনটা অপশন।
ও এটা পিছনে, ও সেই,
হ্যাঁ, হাই মিড, হ্যাঁ
দেখছেন আমার আমার ভবিষ্যৎ আলোকিত। আমরা জঙ্গলের মাঝখানে, চারপাশে শুধু জঙ্গল, এর মাঝখানে আমরা হুদাই ঘুরতেছি কুমির কুমির পাওয়ার উদ্দেশ্যে।
হুম।
ওই যে হ্যাঁ, কোনো একদিন মাছুয়া গ্যাং সামনে দিয়ে দৌড়াইতেছে, মানে কাদা নাই, সব বালি।
কোনো একদিন। হুম
এটা হলো মজার বিষয়, পানিতে গাইরে যাবেন না। কি মাছ? হ্যাঁ সেই সেই পলিথিন আছে
এটা কিন্তু ভাই জিরির লিগে কিন্তু অনেক বড় মাছ, মানে আপনি এই জায়গায় মানে এটা কিন্তু ভালো সাইজের মাছ আর কি, ওরা কিন্তু ছোট ছোট মাছ ধরে, মানে এখানে এমন না যে না ভাই বড় বড় মাছ পাইবেন।
তাই? ও সেই সেই, না না এখানে পানি তো নাই।
হ্যাঁ
এটা হলো অস্ত্র, দেখা যায়?
হুম, দেখা যায়।
ঠিক আছে, এটা একটা পাইপ, এটা দিয়ে আমরা মাছ ধইরা দেখি।
হুম।
আমি একটা মাছ এখন ধরে দেখাবো, সবচেয়ে বড় মাছ
আস্তে আস্তে আস্তে।
ধরছি। মাছ একটা, বিশ্বাস করলো না কেউ, আমার কথা বিশ্বাস করলো না। ধরছি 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 ধরছি, ইয়েস।
এ পুরি মাছ
আরে এত কষ্ট করে পুঁটি মাছ ধরছে। এটা কি আপেল নাকি?
না, এটা হচ্ছে মাকাল ফল।
তাহলে
মাকাল ফল না এটা?
হ্যাঁ দে দে
হ্যাঁ মাকাল ফল,
দে, টমেটো লেবুর মতো।
মাকাল ফল। এই
ভাই আপনি তো এক্সপার্ট, এক্সপার্ট অ্যাডভাইস।
মাকাল ফলি আরিফ ভেজিটেবল সুইটে আমরা এটা মাকাল বলি।
এটা পাকা পারেন পাকা ফল পারেন, দাঁড়ান না দাঁড়ান, এর হাইট ছোট তো।
হালকা। এটা আপনার,
ধরেন ধরেন ধরেন,
হ্যাঁ, লম্বা মানুষের কত কত সুবিধা একটা পারে।
নরম নাই, নরম নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ফাটান তো ভিতরে কালো হওয়ার কথা।
এটা আপনার মানে বেশি না, হালকা পাগল হয় এটা খেলে।
কি
হালকা।
হ্যাঁ, মাকাল ফল খাওয়া যাবে,
হালকা পাগল, আমরা তো আগের থেকে পাগল।
আপনি তো এমনি আছেন, খান
এখন পুরোপুরি পাকে না।
বাইরে ভাই,
না, এটা পাকা না, এটা খাইতে পারবেন না।
এই মাকাল ফল ভাই,
ইয়া আল্লাহ, কি গন্ধ।
মাকাল ফল তো গন্ধ,
আরিফ ভাই, আরিফ ভাই সাকসেস।
আরে ভাই, ফাটানো এক্সপার্ট।
এটা অনেক বিশ্রী আর কি।
হ্যাঁ, ও মাই গড, না thank you.
এই যে মাকাল ফল,
দেখ ফলের ভিতরে কি, অনেকের মাথার মতো অবস্থা।
হ্যাঁ, গোবর
বাস দেই দেই, ঝিরির কই মাছ দেখি।
বাস, Nice nice.
ও সেই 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 ঝিরি কই, ঠিক আছে।
এটা ঝিরিকই, তাড়াতাড়ি বলতে হবে, ঝিরিকই।
হ্যাঁ রাখে। এই দেখো, এই আরিফ ভাই এটা ক্যাপ পরছে, আমার মাথায় কিছু নাই। ওমর ভাইয়ের অবস্থা দেখেন, বৃষ্টি থেকে বাঁচার জন্য প্রোটেকশন প্রো ম্যাক্স।
আমি তো হুট করে বাড়িয়েছে ভাই,
মেরে ভাই পিছলা। এই জিনিসটা দেখো, এটা মানুষ অনেকে মনে করে বিষাক্ত, এটা কিন্তু বিষাক্ত না, নন পয়জন আছে।
না বিষাক্ত না এটা,
নাম কি, বাংলা নাম কি?
শতপথী কয়, বাংলা নামটা ভুলে গেছি এটা।
ওর পা বলে কি জোরে জোরে হাঁটে।
বাংলা নাম রেল লাইন, রেল লাইন।
হ্যাঁ, রেল লাইন, নতুন নাম আবিষ্কারক পলিথিন ম্যান।
সুন্দর আছে।
অনেক সুন্দর, হাতে নিব। বন্ধুরা আমরা ছেড়ে দিছি, টাটা, গুড বাই।
যাবেন ভাই ওদিকে?
চলেন চলেন চলেন। হ্যাঁ রে হ্যাঁ, আমি তো যাবো।
রাস্তা
স্টিকি বাগ, মনে হচ্ছে না এটা লাঠি, আসলে কিন্তু এটা একটা পোকা। ও দেখে দে, এটা হলো গ্লোয়িং কেচ্চা।
ছোট তো কম।
হ্যাঁ, এটা একটা বড় ভার্সন খুঁজতে হবে।
পরের দিন সকালবেলা আমরা আরো কিছু নতুন জায়গার উদ্দেশ্যে বের হই, যেখানে আমাদের গ্রাউন্ড বার্ড গুলো খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে।
তো আজকে আপনাদের মাইরালার প্ল্যান করতে বুঝছেন?
ওই হেতু অবস্থা এমনি খারাপ হয়ে গেছে গা। আমি নামবো ভাই, ভিউ দেখো ভাই, হ্যাঁ হ্যাঁ, আমাদের গন্তব্য এখন অনেক দূর। হ্যাঁ আল্লাহ, উঠবো কেমন?
ও এই তো একটা জায়গা।
ওই ওইখানে যাই তো ভাই, ওইখানে ইয়ার উপর দেওয়া যায় ভাই, নিজে যাই যান আপনি মরেন। আরে ভাই, আমি আর আপনি ওইখানে যাই, চলেন। ওইদিকে দেখো, যত দূর যায় পাহাড় আর পাহাড়।
একদম পাহাড়ে দৌড়ে উঠে যাও। ও ভাই, যদি আমরা যে রাম গাছ ভাবছিলাম, রাম গাছ না, বাট কি যায় আসে, প্রচন্ড সুন্দর ভিউ। সুন্দর না ভাই? এই জায়গা আরো সুন্দর। ও ভাই, ইয়ে দেখো,
এই যে জায়গাটা আমরা আসছি, এই জায়গাটা আমাদের গ্রাউন্ড বার্ডগুলোর জন্য একদমই পারফেক্ট একটা জায়গা। তো যেহেতু ওরা নিরিবিলি থাকতে পছন্দ করে, এই জায়গায় ওদেরকে খুঁজে পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। কিন্তু আসার পরপরই দুইটা লাল ফোঁটা টিটি পাখি আমাদের মাথার উপর দিয়ে ফ্লাই করতেছে এবং ডাকাডাকি করতেছে। এই পাখিগুলোর এই যে ডাকাডাকি করতেছে এবং আমাদের চারপাশে ঘোরাঘুরি করতেছে, এটা কিন্তু ওদের একটা বোকা বানানোর কৌশল। এই পাখিগুলো যেখানে বাসা থাকে, যেখানে ডিম অথবা বাচ্চা থাকে, ওইখানে যদি কোনো শিকারী প্রাণীর উপস্থিতি ওরা দেখতে পায়, তাহলে এরা এই কৌশলটা অবলম্বন করে। আর কৌশলটা হলো, যেখানে ওদের বাসা থাকবে সেখান থেকে একটু দূরে ওরা ফ্লাই করবে, একটু পর পরে মাটিতে নেমে যাবে অথবা এমনভাবে দেখাবে যে ওরা আহত অথবা ওদেরকে খুব সহজে আপনি ধরতে পারবেন, যাতে করে শিকারী প্রাণীগুলো ওদের পেছনে পেছনে যায় এবং ওদের বাসা থেকে দূরে সরে যায়। তো এই লাল ফোঁটা টিটি পাখি জোড়াটা সেটাই করতেছিল। ওরা আমাদের মাথার উপর দিয়ে ফ্লাই করতেছিল, একটু পরপরই সামনে বসে এমন একটা ভান করতেছিল যাতে করে আমরা ওদের কাছে যাই। আবার আমি যখন ওদের একটু কাছে যাচ্ছি তখন ওরা আবার ফ্লাই করে আবার একটু দূরে গিয়ে বসতেছে এবং এই সেম জিনিসটা করতেছে এবং ডাকাডাকি করতেছে যাতে করে আমরা ওদের বাসা থেকে দূরে সরে যাই। ওদের অভিনয়টা দেখে আমি একদমই মুগ্ধ, আর এই জিনিসটা আমি ক্যামেরা বন্দি করতে পারছি, এটার জন্য আমার খুব আনন্দ লাগতেছে। কিন্তু কপাল এতই খারাপ, আমি যখন ক্যামেরাটা অফ করছি তখনই আমরা আমাদের প্রথম গ্রাউন্ড বার্ডটা দেখতে পাইছি, যেটা আমি ক্যামেরা বন্দি করতে পারি নাই।
আমি মাত্র একটা জঙ্গলি কোয়েল দেখছি, এনে ফ্লাই করে আইছে। ওয়েট, দেখতেছি।
অনেকক্ষণ খোঁজাখুঁজির পর যখন পাচ্ছিলাম না, তখন আমার যে সাথে অন্য মানুষরা আসছিল তারা ব্যাক করতেছে। আর যদি আমার মন চাচ্ছিল না যেতে, তারপরও তাদের সাথে আমার ব্যাক করতে হয়েছে। এবং সেদিন রাতে আমরা অনেকগুলো অসাধারণ প্রাণী দেখি, যেগুলো নিয়ে আমাদের পরবর্তী একটা ভিডিও আসবে। পরের দিন সকালবেলা আমি আবার ওই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দেই। বন্য পরিবেশে বন্য প্রাণীদের একটা ঝলক দেখা অনেক বড় একটা ব্যাপার। তার ভেতরে আমার কাছে প্রপার কোনো ক্যামেরা সেট আপ নাই, আমার জাস্ট মোবাইলটা আছে, ওইটা দিয়ে আমি ভিডিও করার চেষ্টা করতেছি।
এদিকে আমরা বন্য কোয়েল পাখি খুঁজতেছি, কালকে দেখছিলাম কিন্তু আমার ক্যামেরা বন্দি করতে পারিনি, এই জন্য আজকে আবার আসছে খুঁজতে। পাইছি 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 পাইছি, ওই জায়গা ওই জায়গা ওই জায়গায় ওই জায়গায়, তুমি পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও।
ঝোপের ভিতর কোয়েল পাখিগুলো এত দ্রুত চলাফেরা করতেছে, প্লাস ওরা এত সাইজের ছোট যে ওদের এই মোবাইলের ক্যামেরা দিয়ে ধরা একদমই ইম্পসিবল ব্যাপার।
এই যে এই যে এই যে এই যে, দেখছি দেখছি, আল্লাহ জানে ফ্রেমে আইছে কিনা। হ্যাঁ হ্যাঁ, আমি কইলাম না এখানে আছে আরো।
কোন দিকে গেছে? 0.5 করা যদি খুব একটা ভালো রেজলিউশন আইবো না, বাট আইছে, আইছে, আমার মনে হয় আইছে। এই যে কোয়েল, এই যে কোয়েল, এই যে কোয়েল, দেখছো
অবশেষে একটু হলো কোয়েলটাকে আপনাদের দেখাতে পেরেছি, যদিও আমি এটাকে আইডেন্টিফাই করতে পারিনি। মোস্ট প্রবাবলি ওর কালার দেখে আমার মনে হচ্ছে এটা একটা রেইন কোয়েল অথবা Barred buttonquail হতে পারে। কোয়েল খুঁজতে খুঁজতে আমাদের সেকেন্ড যে গ্রাউন্ড বার্ডটা, সেটা হলো একটা red junglefowl বা যেটাকে আমরা বন মুরগি নামে পরিচিত, সেটাকে খুঁজে পাই।
ভাই? জঙ্গল ফাউল পেয়ে গেছি, জঙ্গল ফাউল, এই যে red junglefowl ফিমেল, একটা ফিমেল, একটা জুভেনাল ফিমেল, দেখছো ভাই? কোয়েল, জঙ্গল ফাউল সব পেয়ে গেছে। এই যে কোয়েলটা আমার মনে হয় যে ফুটে যা নাই। ওই যে আরো আছে, আরো আছে। লো প্রোফাইল থাকো, লো প্রোফাইল থাকো।
রেড জঙ্গল ফাউলের ফিমেল দেখতেছিলাম, বাচ্চা নিয়ে ঘুরতেছিল ফিমেলগুলা, সেটা দেখতেছিলাম। হঠাৎ করে আমার চোখ পড়লো একটা মেলের উপরে। যদি মেলটা অনেক দূরে ছিল আর ও আমাদের উপস্থিতি টের পেয়ে এক জায়গা থেকে ফ্লাই করে অন্য জায়গায় চলে গেছে, যেটা দেখতে খুবই অসাধারণ একটা দৃশ্য। কিন্তু মোরগটার শরীরে এখন সম্পূর্ণ কালারটা নেই, কারণ হলো এখন ওদের মল্টিং সিজন চলতেছে। আর এই red junglefowl অথবা যতগুলো ওয়াইল্ড জঙ্গল ফাউল আছে, এগুলোকে আমাদের যে গৃহপালিত মুরগি আছে এদের পূর্বপুরুষ বলা হয়। জঙ্গলকে বাঁচিয়ে রাখতে গ্রাউন্ড বার্ডগুলোর কিন্তু অনেক বড় একটা ভূমিকা আছে। যেহেতু ওরা মাটির কাছাকাছি থাকতে পছন্দ করে, মাটির পোকামাকড় খেয়ে বেঁচে থাকে ওরা, যা প্রকৃতির পোকামাকড় নিয়ন্ত্রণে অনেক সাহায্য করে। এছাড়াও এরা ছোট ছোট ফল বা বীজ খেয়ে সেগুলো বনের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়, যা উদ্ভিদের বিস্তারে অনেক বড় ভূমিকা রাখে। শিকারী প্রাণীদের খাদ্য হিসেবেও এই গ্রাউন্ড বার্ডগুলো অনেক বড় ভূমিকা পালন করে। শ্রীমঙ্গলের জঙ্গলে রয়েছে বন্য বিড়াল, শিয়াল, যেগুলোর খাদ্য তালিকায় এই গ্রাউন্ড বার্ডগুলো রয়েছে। সকল প্রাণীরই ইকোসিস্টেমের উপর একটা প্রভাব রয়েছে। যে কোনো প্রাণী যদি হারিয়ে যায় বন থেকে, সেটার প্রভাব অন্যান্য সব প্রাণী এবং পুরো বনের উপরে পড়বে। এই ছিল আমাদের শ্রীমঙ্গল অ্যাডভেঞ্চারের প্রথম পর্ব। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরবর্তী ভিডিওগুলোতেও কিন্তু আমরা আরো অসাধারণ অসাধারণ বাংলাদেশি প্রাণীগুলোকে দেখাবো, কারণ আমাদের এই ভিডিওগুলো বানানোর প্রধান লক্ষ্যই হলো বাংলাদেশি এই প্রাণীগুলো সম্পর্কে মানুষকে জানানো। তাই এই সিরিজটার নাম হলো দেখবে শিখবে তাহলেই বাঁচাবে।